The good boy.
সবাইকে বলতেছি, এটা হচ্ছে আমার আরেকটা live.
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm
তো নতুন গ্রাহক ভাই, আমি ইউটিউবে আসছি, কেউ যদি সাপোর্ট না করেন তাহলে তো ভাই ঘুরে দাঁড়াতে পারবো না। আপনাদের সবারই সাপোর্ট চাই, এতটুকুই।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good
তো সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, অন্যথায় আর কি করার। এখন আমাকে একটু লং অফ খেলতে হবে, দেখি লং অফ খেলে দেখি, লং অফ খেলবো নাকি এটা খেলবো বুঝতে পারতেছি না। ওকে, সিএস র্যাঙ্ক খেলি, সিএস র্যাঙ্ক স্কোয়াড দিয়ে খেলি, দেখা যাক স্কোয়াড, র্যান্ডম স্কোয়াড আমাদেরকে কি করতে পারে, আর র্যান্ডম স্কোয়াড কি মানে নিজের টিমমেটের মতো ভালো করে একটা রেসপন্স দিতে পারে, সেটাই দেখার বিষয়। Okay, let get start today's C S rank match. Okay, wait করতেছি এস্টিমেটেড, ও স্টার্ট হয়ে গেছে তাড়াতাড়ি। Okay, that's great. এখন সর্বশেষ বিষয় হচ্ছে কি, গ্লোয়াল নিব নাকি ইনফিনিটি চিপ নাকি ইনফিনিটি ইনহেলার? গ্লোয়ালটা হচ্ছে বেস্ট, গ্লোয়ালটা নিয়ে নে। এ হাসি দি, এ ভাই হাসি দিচ্ছিস কেন আমাকে? হাসি হাসি দিচ্ছিস কেন? হ্যাঁ, तुझे काट दूंगा तेरी साले, तुझे काट दूंगा, काट दूंगा मैं, समझ गया लाला?
Young Tatsuya knows how to get things done. You got me. I've done
হ্যাঁ, এনিমি আসে নাই ভাই, টাইম আউট হয়ে গেছে। প্লেয়ার কি কম নাকি বাংলাদেশ সার্ভারে? আবার নতুন করে স্টার্ট, হ্যাঁ এখন এত তাড়াতাড়ি স্টার্ট হয়ে গেল। সুন্দরী গ্লোয়াল নেই, সুন্দরী তোমার মনটা দিয়ে যাও। এ এই এই মিয়া সুন্দরী, এটা মেয়ে নাকি ছেলে?
Young Tatsuya knows how to get things done.
আমি এনে Hello, এখানে দাঁড়া, এক জায়গায় এক জায়গায় দাঁড়াস না কেন? দাঁড়া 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 দাঁড়া, এই cherry, দাঁড়া দাঁড়া দাঁড়া।
Apparently, I'm special enough to be the chosen one.
আহ ইয়েস, ও সরি, ইয়েস, ও আরে দাঁড়াস না। সুন্দরী তোরে আমি ভালোবাসি। সেন্স র্যাঙ্ক একটা নক, কি দেখা যাক ভাই অবস্থাটা তো পরেরটা পরের বিষয়। সুন্দরী তো একদম রাশ করে দিচ্ছে ভাই। এটা আমার কিল নাকি? হ্যাঁ,
Help me.
এই উঠে না কেন উপরে? কেউ আসে নাই।
একটা নক আছে আমার এনিমি।
Double kill.
ভাই আমার টিমমেট তো অনেক ভালো, র্যান্ডম প্লেয়াররা কিন্তু অনেক ভালো ভাই, ভালো খেলতেছে।
Nice.
হায় হায়
That's what happens when you meet the business end of my fist.
সুন্দরী তোমার মনটা দিয়ে যাও এসে। High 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 high, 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 এখানে দাঁড়া। ও ইয়ে, ও ইয়ে, ও হা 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 হা। এই দাঁড়া, বস না, বস বস বস। এই ইয়ে ইয়ে ইয়ে, আ ঠিক আছে, এখন ঠিক আছে। ও ইয়ে ইয়ে, ধুর। এই মেয়েটা বেশি উচ্ছৃঙ্খল, এক জায়গায় বসতে পারে না। তেরে নজরোঁ মে তেরে সপনों में नाराजी মুঝে লগতা হ্যায়। সুন্দরী তোমার মনটা নিয়ে যাও। এই
First blood.
তেরি মা কি হে, মালোটা কিভাবে?
Double kill.
আচ্ছা, এখন আমাদের হচ্ছে ওয়ান বি ওয়ান এখন হয়ে গেছে অলরেডি। একটা রাউন্ড তারা জিতেছে, আমরা একটা রাউন্ড। এখন বাকিটা হচ্ছে দেখার বিষয় কি করা যায়। এখন এত কথা না বলে কাজের কাজ করতে হবে, এত কাজের কাজ করতে হবে ভাই। সব কিছু তো কাজের কাজ না।
Enemy spotted. First blood.
নিচে মেবি Enemy আছে। ওকে, এই এটা আসো কোথা থেকে এখন? হ্যাঁ, আসো কোথা থেকে?
First blood.
এখানে ছিল, এখানে দাঁড়ায় ছিল। এটা জঘন্য, এটা জঘন্য, এটা জঘন্য, এটা জঘন্য ছিল, hundred percent জঘন্য ছিল।
One opportunity closes a door, you can just bust that door back open.
এখন আমার একটা জিনিস করতে হবে, কি করতে হবে?
I need equipment.
মরছে শালা, তো শালা মাইরা দিয়েছে উপর থেকে।
Double kill.
Hmm.
One opportunity closes a door. You can just bust that door back open.
मारे एनटीआर दिन में बजे घंटी यार टंग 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 टंग। मारे एनटीआर दिन में बजे घंटी यार टंग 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 टंग। হ্যাঁ, একেবারে জন্য এই ম্যাচটা জিতে যাওয়া, পরের ম্যাচটা ঠিক আছে। না, র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলাটা অসম্ভব। এই যে এটা উপরে, এটা কি করতেছে এখানে উপরে বসে? এটা শীর্ষা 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 মাইরা দিছে একদম। হ্যাঁ হ্যাঁ, এখন দেখা যাক নেক্সট ম্যাচটা কি রকম হয়ে ওঠে, অপ্রত্যাশিত কোনো কিছু হয়ে ওঠে কি না। এখন আমাদেরকে কি করতে হবে, ওনাকে একটা ইনভাইট করতে হবে। Invite invite what আর কিছু লাগবে না এখন থেকে।
Young Tatsuya knows how to get things done. It's showtime.
তোমার মনটা দিয়ে যাও তাড়াতাড়ি এসে সুন্দরী।
That's what happens when you meet the business end of my fist. Need equipment. Need equipment. Help me! Need equipment.
That's what happens when you meet the business end of my fist. Need equipment.
দিল কা দরিয়া।